ব্যথা, হাঁটু নিয়ে সমস্যা, বলা হয়েছে যে হাঁটু অপারেশন করতে হবে, রিপ্লেসমেন্ট করতে হবে না কি প্লেট লাগাইতে হবে সেটা জানি না, তবে বলা হয়েছে হাঁটু অপারেশন করতে হবে। হাঁটুর কন্ডিশন এখানে এই যে ক্ষয় গেছে, এখানে ক্ষয় গেছে, এটা ক্ষয় গেছে, এটা সরে আসছে, এটা সরে গেছে। এই অবস্থায় অপারেশন করলে রুগীটা ঠিক হয়ে যাবে এই নিশ্চয়তা কি আপনি দিতে পারবেন? ওনারা দেখান এখানে। তারপরে আরো ল্যাবএইড। আমার কি নাম?
নীলুফা
নিলুফা বেগম। ওনার বাড়ি কোথায় লাকসাম?
না আসছি।
ওনার বাড়ি হচ্ছে বর্তমানে লালমাই নাকি?
লালমাই বাসকর।
আচ্ছা, তাই আমরা যেটা আপনাদের বলতে চাই, যারা দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখেন, সারা পৃথিবীতে যেখান থেকে আমার ভিডিও দেখেন, আমি প্রত্যেককে বলতে চাই যে আপনারা চিকিৎসা সেবার সাথে যারা জড়িত আছি, আমরা সবাইকে উদ্দেশ্য করে বলছি যে দয়া করে যে কোনো রোগী যখন হাঁটুর সমস্যা নিয়ে যায়, তাকে ইঞ্জেকশনগুলো দেওয়ার পূর্বে একটু কষ্ট করে আবার একটু কেন আসুন, এখানে আসুন। হ্যাঁ, উঠে উঠে উপরে উঠে আস্তে আস্তে উঠিয়ে, তাড়াহুড়ো করিয়ে না। ডায়াবেটিস প্রেশার তো নাই?
না, প্রেশার আছে।
প্রেশার আছে।
প্রেশার আছে, প্রেশার ওষুধ খান,
হ্যাঁ, প্রেশার ওষুধ খাই।
হয়, এনজিও।
কন্টিনিউ করবেন। শোন, আমরা সমস্যা নেই, এখানে শোন। আমরা সবাইকে বলবো যে যারা এই চিকিৎসা সেবার সাথে আমরা জড়িত আছি, যে হাঁটু ব্যথা নিয়ে রোগী গেছে, আপনার কাছে যাওয়ার পরে আপনি হাঁটুতে ইঞ্জেকশন মারে দিলেন, ভালো কথা, আপনি এই পাটা এদিকে উঠায় দেখলেন না, এটাকে এদিকে ঘুরাই দেখলেন না, অথবা এখানে একটা সিটি স্ক্যান করলেন না। এখানে একটা সিটি স্ক্যান করলে কি আপনাদের অনেক বেশি লস হয়ে যেত রুগীর? রুগীর সর্বোচ্চ কত হয়, হয়তো 1000-1200 টাকা যাইতো, খরচ দিত। তাইলে তো এটা বোঝা যাইতো যে এটা কি কারণে এটা হচ্ছে। ওনার পায়ের এগুলা চিকন হয়ে যাচ্ছে, এই যে এই জায়গাগুলো চিকন হয়ে যাওয়ার অর্থটা কি? সে এখান থেকে ব্লাড পায় না, রক্ত পায় না।
আবার অনুরূপ এটা একেবারেই ঘুরে না, লড়ে না। তো এর জন্য দায়ী হাঁটু খারাপ হচ্ছে, হাঁটুতে শুধু ইঞ্জেকশন দিতে দিতে হাঁটুগুলো ক্ষয় যেতেছে, স্টেরয়েড ওষুধ খেতে খেতে ওনার হাঁটু ক্ষয় যেতেছে।
ফ্যান নাই, ফ্যান নাই, ফ্যান
তো আমরা আজকে ওনার চিকিৎসা
ফ্যান করে নেবে।
শুরু করবো একটু পরে। হ্যাঁ, জোরে হাঁটেন, আস্তে হাঁটা তো দরকার নেই, এখন তো জোরে হাঁটতে পারেন আপনি। হ্যাঁ, এদিক ঘুরেন তো, জায়গা ঘুরেন, ঘুরেন, এদিকে ঘুরেন, হ্যাঁ যে কোনো দিকে ঘুরেন, জায়গা ঘুরেন না, হ্যাঁ, এবার ঘুরেন। এখন ঘুরতে হাঁটুতে লাগেনি?
না না, কমছে।
আচ্ছা, আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা দিই এবং প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পরে আমরা ওনাকে প্রায় 5-7 মিনিট হাঁটতে দিয়েছি। হাঁটতে দেওয়ার ফলে ওনার যেটুকু হয়েছে, ওনার যে অপারেশন করতে বলা হয়েছিল হাঁটুতে, সেই অপারেশনটা বোধহয় আর লাগবে না, নাকি?
ইনশাল্লাহ দেখা যাক সামনে।
না, এখন আপনার কাছে কতদূর সুস্থ লাগে?
এখন তো একটু সুস্থ লাগে।
মানে এই মুহূর্তে ওষুধ ছাড়া, এখানে কোনো ওষুধ দিইনি আপনাকে, ওষুধ ছাড়া আপনার কাছে এখন কতদূর ভালো লাগে?
হয়তো 10-12 ইয়ে 12।
10 থেকে 12%। আচ্ছা, 10-12 হইলে এনাফ, আমরা 5 হইলে এনাফ।
হ্যাঁ,
10 যদি 10 করে হয় তাহলে 10 দিন লাগবে, 5-15 করে হইলে 7 দিন লাগবে, 20 করে হইলে 5 দিন লাগবে।
5 দিনের।
তো খুশি তো?
জি।
আচ্ছা, খুশি।